এটা হচ্ছে রবিবারের গল্প, অর্থাৎ আজকের সকালের গল্প। কিন্তু আজকে যে ভিডিওটা তোমাদের কাছে যাবে সেটা মূলত শনিবারের গল্প। কেন রবিবারের গল্প দিয়ে শনিবারে চলে গেলাম সেই প্রসঙ্গ পরে আসছি। তার আগে বলি, সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? Bong Shrabani নতুন একটা ব্লগে তোমাদের সকলকে স্বাগত। ছোট থেকে এই বাসনের আওয়াজ ভালো লাগে না, এখনও ভালোবাসি না, কিন্তু সব বাড়িতেই সকাল শুরু হয় এই বাসনের আওয়াজ দিয়ে। কলের ছলছল আওয়াজ, কলকল আওয়াজ আর বাসনের আওয়াজ প্রত্যেকটা গৃহস্থিতেই। ছোটোবেলায় মাকে বলতাম, এত বাসনের আওয়াজ করছো কেন বলো তো, কি বাসনের আওয়াজ করছো? মা কাকিমা তখন তেড়ে গিয়ে বলতো, বাসন না মাজলে খাবে কি দিয়ে? সকাল থেকেই তো আরম্ভ হলো কাজ কাজ। বাবরে বাপ, সংসার সকালে চোখ খুলতে দেয় না, সকাল থেকে যেন কাজ লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে বৌদিও দাঁড়িয়ে আছে বাসনের ঝাঁকিটা নেবে বলে। এটা কিন্তু রবিবারের গল্প, এখনও চলছে, শনিবারে এখনও আসেনি। এদিকে দেখো কতগুলো বাজার এসেছিলো মুদিখানা থেকে, সেগুলো সব রেখেছি। আর মুসুর ডালটা বাকি ছিল, মুসুর ডালটা ভরে নিলাম। ভিনিগারের বোতলটা শেষ হয়ে গেছে, ওটাকে ফেলে দিতে হবে। একদিন না দুদিন আগে ব্লগে তোমাদের বললাম না আমার রান্নাঘরটা দেখিয়ে, যে রান্নাঘরের কর্নারে যে ফুলদানিটা আছে, ওই দেখো দেখতে পাচ্ছ আমার ডান পাশে ফুলদানিটা, ওই ফুলদানিটা দুটো ফুল রেখেছিলাম প্রায় দিন সাতেক হলো, দিন সাতেক আটেক হলো না, দিন সাতেক বলবো কি গো, পুজোর পুজো পুজোর সময় বোধহয় চতুর্থী না পঞ্চমী করে ফুলগুলোকে রেখে দিয়েছিলাম। তার মধ্যে জলটাকে পাল্টে পাল্টে রাখতে একটা ফুল মোটামুটি ভালো আছে আর একটা ফুল মানে শুকিয়ে গেছে। তোমাদের বলছি না শুকনো ফুল রাখতে নেই, আর শুকনো ফুল দেখতেও নেই। তা পাল্টাবো পাল্টাবো করে সে আর হচ্ছে না। ওই যে আমরা লক্ষীশ্রী লক্ষীশ্রী করে চিৎকার করি না, বাড়িতে পরিষ্কার পরিচ্ছন্নতা সব কিছু ঠিকঠাক থাকলে লক্ষ্মীর মা লক্ষ্মীর পদার্পণ হয়। লক্ষীশ্রী বলাটা যতটা সোজা বা ওই গৃহে লক্ষীশ্রী আছে এটা দেখে যতটা বলা সোজা, ওই লক্ষীশ্রী মেনটেন করাটা কঠিন, কিন্তু অসম্ভব নয়। আমি দেখেছি কঠিন, কিন্তু অসম্ভব নয়। যখন সিলেবাস প্রথম শুরু হয় তখন দেখবে বইটা দেখলে মনে হয় বাবা কতগুলো চ্যাপ্টার, কী করে শেষ করব। কিন্তু সেই শেষ তো আমরা করি, শেষ তো আমরা করেছি। এখনকার ছেলেরাও করে, পার্ট পার্ট শেষ করে, পরীক্ষা দেয়, আবার ফাইনাল পরীক্ষার সময় পুরো টোটালটাই পরীক্ষায় দেয়, দেয় তো। ঠিক সেই রকমই সংসারটাও সেই রকমই। আজকে তুমি না পারো কালকে করো, কিন্তু করতে হবে।
তুমি যদি করতে পারো, আজকেরটা আজকেই করতে হবে এমন কোনো মানে নেই, যদি কালকে করো তাহলেও কিন্তু দেখবে ওই টুকটুক টুকটুক করে গৃহটাকে খুব সুন্দর করে সাজিয়ে রাখা যায়, ইচ্ছা যদি থাকে। ফুলদানিটাকে ভালো করে একটুখানি মেজে ঘষে নিলাম। কসবাইটটা নিয়ে চলে গেছে বৌদি, আমার রান্নাঘরের কসবাইটটা ও প্রায় নিয়ে চলে যায়, ওর কসবাইট শেষ হয়ে গেলে রান্নাঘরের কসবাইটটা নিয়ে চলে যায়। দেখো একটা প্লাস্টিক দিয়ে একটুখানি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করে নিলাম পটটাকে। তারপরে আজকে শুধু রঙ্গন দিইনি, আজকে একটু সাদা মুসনটাও দিয়েছি। তবে সাদা মুসনটা গোলাপি প্লাইটার দিকে দিলে ভালো হতো। থাক, এই পর্যন্তই থাক, পরে আবার দেখা যাবে। রান্নাঘরটা আমাদের খুব প্রিয় জায়গা, আবার বোরিং জায়গাও বটে। একটু একটু অদল বদল করে নিলে মন্দ লাগে না। আবারও বলছি সুপ্রভাত বন্ধুরা, এটা হচ্ছে শনিবারের সুপ্রভাত। দেখো বাঁচতে সবাই চায়, একটু একটু জায়গা পেলে যার বাঁচার ইচ্ছা আছে, বড় হওয়ার ইচ্ছা আছে, সে ঠিক বড় হয়, বাঁচে। কিন্তু আমরা কত নিষ্ঠুর দেখো, একটা গাছকে বাঁচানোর জন্য আগাছাগুলোকে ফেলে দিচ্ছি, নাহলে গাছটা নষ্ট হয়ে যাবে। রবিবার থেকে আরম্ভ করলাম এইটা বোঝানোর জন্যই যে দুদিন তিন দিন আগে থেকে ভাবছি ফুলদানিটা পাল্টাবো রান্নাঘরে, সে আর হয়ে উঠছে না। রবিবার অর্থাৎ আজকে মানে পাল্টানো হলো, আর এটা হচ্ছে শনিবারের গল্প। চলো ভিডিওটা আরম্ভ করে দিলাম। নিচে তলায় মোটামুটি সমস্ত যেসব টবগুলোতে জল দেওয়ার ছিল সেগুলোতে জল দিয়ে দিলাম। তারপরে চলে এলাম ওপর তলার এই ছাদটা। এই ছাদটা দেখেছো কীরকম শ্যাওলা পড়ে, তুমি যদি খালি পায়ে হাঁটো তুমি নিজের পায়ের তলা নিজে চিনতে পারবে না, হ্যাঁ, যে কেমন হয়ে যাবে, কালো হয়ে যাবে। তবে এখন আর এই ছাদটাকে ঠিকঠাক করা যাবে না, ছাদটাকে নিয়ে ভবিষ্যতে একটা প্ল্যান আছে, দেখা যাক কি হয়। তারপরে চলো, দেখেছো বালতিটারও কি অবস্থা, লক্ষীশ্রী লক্ষীশ্রী বলে আমরা চিৎকার করি, ছাদটার তো অবস্থা দেখেই বুঝতে পারছো বালতিটার ওই জন্য এরকম অবস্থা হয়েছে, শ্যাওলা পড়ে গেছে। আজকে তবে পারবো না, কালকে বালতিটার মগটা পরিষ্কার করে রাখবো, নাহলে জল দিতে ইচ্ছা হচ্ছে না, বালতিটাতে হাত দিতে ইচ্ছা হচ্ছে না। তোমরা হয়তো বলবে শ্রাবণী এই তো কত সুন্দর সুন্দর আমের শাখা, তুমি বৃহস্পতিবারে আমের শাখা পাও না? এইটা আমাদের গাছ নয় বন্ধুরা, এটা পাশের বাড়ির গাছ, তাই আমাকে যতবার নিতে হবে ততবার ওনার পারমিশন নিতে হবে, তাই দরকার নেই। আমার গাছে যা আছে মোটামুটি না শাখা পাই, পাতা অন্তত পাই, সেই দিয়েই কাজ চালিয়ে দিই। আর এদিকে টবটাকে এখানে তুলে দিলাম, হলুদ টবটা একানে একানে ছিল, তার পাশে দিয়ে দিলাম এই লাল রঙের টবটা, এবার ভালো লাগছে।
গরমকালে এই সময়টা জল না দিয়ে দিলে, বেলায় দিলে গাছগুলো একটুখানি ড্যামেজ হবে। আর এই কচু গাছটা আমার রান্নাঘরে অনেক দিন ছিল জানো, আমার রান্না অনেক দেখেছে কচু গাছটা। এখন কচু গাছটা বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। কচু গাছটাকে ভাবছি নিচে নিয়ে যাব, অনেক দিন উপরে আছে। যাকগে। আর একটা কচু গাছ সেদিনকে আমি একজনকার বাড়িতে দেখলাম, মানে এটা যেমন লাল, সবুজের ওপর লাল, ওটা তেমনি সবুজের ওপর হলুদ। আর এই বুগেনভেলিয়াটার রঙটা এত সুন্দর হয়েছে, কিন্তু এই বুগেনভেলিয়াটাকে এই বাঁ দিকে সরিয়ে দিতে হবে। আর এই দেখো লক্ষ্মীশ্রী লক্ষ্মীশ্রী বললে আমরা চিৎকার করি, দেখেছো? একটু অবহেলা হয়েছে পুজোর সময়, কত আগাছা হয়েছে টবে, প্রত্যেকটা টবে আগাছা হয়েছে। গতকাল মানে কি বলবো, গতকাল একটুখানি আগাছা পরিষ্কার করেছি নিচেকার টবগুলোতে, পরশু দিনও করেছি, করে নখের অবস্থা খুব খারাপ, নখের ওই যে শুলকুনি শুলকুনি মতন উঠে গেছে। রাত্রেবেলা আবার বোরোলিন গরম করে ভালো করে হাতগুলোতে দিলাম। দুটো গ্লাভস কিনতে হবে, কিন্তু ওই যে গ্লাভস পরে কাজ হয় না, এ চোখের সামনে দেখতে পেলাম নাও তুলে টেনে ফেলো, এই এই ধান্দা থাকলে না তাতে গ্লাভস ফ্লাভস পরে কাজ হয় না। ঠিক আছে, কত আগাছা, বাপরে বাপরে। বুগেনভেলিয়াগুলোকে যখন ছাঁটি তখন তোমাদের দেখিয়ে ছেঁটেছিলাম, দেখেছো কীরকম ফুল এসেছে। শীতকালে আরও ফুল আসবে, আর একবার ছাঁটার দরকার পড়বে, কিন্তু যখন ছাঁটবো তোমাদেরকে দেখাবো। গত বছর প্রভু এত ছেঁটে দিয়েছিল এই থোকা টগরটা, একদম হয়নি, ফুল হয়নি, মানে এত ছেঁটে দিয়েছিল, বেশ অশান্তি হয়েছিল, তুমি এত ছেঁটে দিলে টগর গাছটাকে, এত ছেঁটে দিলে। বললো দেখবে না এবছর হয়তো ড্যামেজ হবে, সামনে বছর খুব ফুল দেবে। তাই হলো, খুব ফুল এসেছে, তবে বড় উঁচুতে উঁচুতে, হাতের নাগালে যেটুকু পাই সেটুকু নেই, পুজো হয়, আর একদম উঁচুতে উঁচুতে অনেক ফুল দিয়েছে। চলো, আর এই তো দেখলাম পরশু দিন এইটা ঠিক করলাম, তার মধ্যে দেখছি এই দুটো তিনটে ফুল কেমন একটা হয়ে গেছে, ওগুলোকে ফেলে দিই, তার বদলে দুটো দেখা যাক কি দেওয়া যায়। কেমন একটা সাদা আর কেমন একটা যেন লাগছে, একটা কিছু রং অ্যাড করলে মনে হয় ভালো হবে। দেখা যাক আমার ফুল বাগান কি প্রোভাইড করে আমাকে। চলো ফুল বাগান থেকে নিয়ে এসে নিয়ে আসি, নিয়ে এসে দিই।
কুসুম সকালবেলা একাডেমিতে চলে গেছে, দুটো ক্লাসই করবে, অনেক দিন ক্লাস হয়নি, এই একাডেমি খুলেছে, দুটো ক্লাসই করবে, চলে গেছে। কালকে রবিবার, কালকে একটা ক্লাস করবে একাডেমিতে, স্পেশাল ক্লাসটাই করবে, আর আজকে দুটোই করবে। এদিকে ফুলও তুলে নিয়েছি, আজকে স্থলপদ্ম খুব একটা বেশি পাইনি, তবে জবা তুলেছি অনেক। আর এদিকে বাসন কটাও মেজে নিয়েছি, গোপালের দুটো জামা কেচে শুকুর দিয়ে দিলাম, ব্যাস মোটামুটি কাজ কমপ্লিট। এবার পুজোয় বসবো।
আমার সোনটা গোপাল, আমার সোনটা গোপাল, গুড মর্নিং বলে দাও আমার বন্ধুদের, বলা গুড মর্নিং। আজকে সকাল থেকে মারাত্মক রোদ, মারাত্মক। নবীন নীরদ শ্যামং নীলান্দি বরলোচনং যশোদানন্দনং নৌমি কৃষ্ণ গোপালরূপিণং নীলোৎপলদলো শ্যামং যশোদানন্দনন্দনং গোপিকানয়নন্দনং গোপাল প্রণমম্যহং। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
এক বন্ধু অনেক দিন ধরে জিজ্ঞাসা করেছো, কিন্তু উত্তরটা তোমাকে আমি কমেন্টেই দিয়ে দিয়েছি, তুমি হয়তো খেয়াল করোনি, যে পানিশঙ্কর জল প্রতিদিন পাল্টাতে হবে কি না। পাল্টাতে হবে বন্ধু। পানিশঙ্খ পাতার আগেই এটা একদম মাথায় পুরো ভরে নেওয়ার দরকার। পানিশঙ্খ যখন স্থাপন করছি তখন আমাকে প্রতিদিনই জল পাল্টাতে হবে। সেই ক্ষমতা যদি থাকে তবেই পানিশঙ্খ স্থাপন করা উচিত, নচেত না করাটাই উচিত। কেননা হচ্ছে পানিশঙ্খ হচ্ছে নারায়ণের দক্ষিণাবর্ত শঙ্খ, ওর ক্ষমতা অনেক এবং ক্ষমতা দীর্ঘ, মানে পানিশঙ্খে জল পাল্টাতে পাল্টাতে পানিশঙ্খ দিয়ে নারায়ণকে আরতি করার পর পানিশঙ্খও অনেকটা পাওয়ারফুল হয়ে যায়।
আজকেও খুব চাপ শিডিউলের মধ্যে দিয়ে যাচ্ছি বন্ধুরা। পুজো আর্চা করে অল্প কটা খেয়েছি, খেয়ে চলে এলাম রান্নাঘরে। কি চলছে বলো তো? রবীন্দ্রসঙ্গীত চলছে, বাবুল সুপ্রিয় যে রবীন্দ্রসঙ্গীতগুলো গেয়েছে সেগুলো চলছে। কুচুম দুটো ক্যানেই চার্জ দেয়নি, তাই প্রভু আছে, প্রভুর ফোনটাতেই শুনছি। যখন কাজের খুব চাপ থাকবে তখন একটুখানি মিউজিক চালিয়ে শুনবে, দেখবে কাজের চাপটা অতটা বলে মনে হবে না। কত বড় বড় আজকে চিংড়ি মাছ পেয়েছি দেখেছো? কিন্তু চিংড়ি মাছগুলো কোথায় যাবে বলো তো? যাবে কচু আলু বেগুন বরবটির তরকারিতে। তোমরা হয়তো ভাববে এত সুন্দর চিংড়িটা কচুর তরকারিতে দিয়ে দিচ্ছ, কিন্তু না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট তাকে তো সেই ফুলই দিতে হবে। আমাদের সকালবেলায় চিংড়ি মাছগুলো পাওয়ার পর আমি বাপ বেটা দুজনকার মুখের দিকে তাকাচ্ছি যে আজকে তো বড় বড় চিংড়ি মাছ, আজকে তাহলে কি হবে রে? বলছে ওর বাবা, বলছে কচুগুলো নেই? আমি বললাম হ্যাঁ প্রভু কচু আছে। মূলো নেই? হ্যাঁ আছে। বরবটি নেই? হ্যাঁ আছে। ওইতে দাও, বেশ মজিয়ে রান্না করো, দারুণ লাগবে। আমি না হলে ভেবেছিলাম একটা ফুলকপি আনাবো বৌদিকে দিয়ে, দিয়ে ফুলকপি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, বাবা সে আর হলোই না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, এদিকে ডাল করে নিয়েছি। হ্যাঁ, আর এদিকে দেখো কচু আলু বেগুন বরবটির তরকারিতে চিংড়ি মাছ। তবে এটা কিন্তু তরকারিটা দিনের বেলা টাটকা টাটকা যত না খেতে ভালো লাগবে, মজে গেলে না রাত্রেবেলায় দারুণ খেতে লাগবে। আমি দিনের বেলা আর খাবো না, আমি মজিয়ে রাত্রেবেলায় খাবো, কারণ রাত্রেবেলা তো ওরা আর খাবে না, এই তরকারি রাত্রেবেলা খাবে না, আমি খাবো। আর যে রান্নাটা যত মানে ভালো হবে না সেটা পরের দিন আবার করার এদের অনুরোধ আসে। এই দেখো আবার হয়েছে তোমার, আজকে কিন্তু শুধু পোস্ত দিয়ে হয়েছে, গতকাল তিল পোস্ত দিয়ে হয়েছিল, আজকে শুধু পোস্ত দিয়ে হয়েছে, ঝিঙে দিয়ে বরবটি দিয়ে পেঁয়াজ দিয়ে পোস্ত দিয়ে ঝাল। আর এটা ঝালে ফেলবো না, এটা সিদ্ধই রেখে দেবো, আমি যে সিদ্ধই খাবে সবাই।
বলে দেখো আজকে সকাল থেকে তোমাদের সামনে আসতেই পারিনি, আসতেই পারিনি। হ্যাঁ, এই দেখো মনে হচ্ছে যেন রোদ আছে, রোদ আছে দুপুরবেলা, তো ছট করে বিকেল হয়ে যাবে, আবার ফট করে সন্ধে হয়ে যাচ্ছে। এখন তো বেলা ছোট হয়ে গেছে। হ্যাঁ, মানে কি বলবো, ঘোড়ার মতন সময় লাফাচ্ছে। এই দেখবে আটটা, আবার এই দেখবে দশটা বেজে গেল, এই দেখবে একটা বেজে গেল। বাবা, সন্ধ্যাবেলাটা অনেকটা টাইম পাওয়া যায় এই সময়টা, কিন্তু এরপর রাত বড় হবে। হ্যাঁ, যারা দিনের বেলায় রেস্টটা কম পায় তারা অন্তত আমি ওই জন্য শীতকালটা কেন ভালো থাকি বলো তো? শীতকালটা গরমকালের তুলনায় শীতকালটা আমি একটু ভালো থাকি। দুপুরবেলা তো রেস্ট নেওয়ার কোনো গল্পই নেই। খুব মানে চোখ হয়তো বুজে আসছে, হয়তো এডিটিংটা বাকি আছে, এডিটিং করতে করতে চোখটা হয়তো বুজে আসছে, তখন হয়তো একটুখানি দশ পনেরো মিনিট পাওয়ার ন্যাপ নিয়ে নিলাম, না হলেই ঘটা করে শোয়া কবেই উঠে গেছে। আর অভ্যাসও ছিল না অনেকদিন ধরে, অভ্যাস এই অভ্যাসটা অনেকদিন ধরে চলেই চলেও গেছে, সেই অভ্যাসটা নতুন করে আর না ধরাই ভালো।
তাই রাতটা যদি বড় হয় না দেখবে, আর তো আর শীতকালে তো আরামদায়ক রাত, লেপের মধ্যে ঢুকে যাও ব্যাস নিশ্চিন্ত। হুম, পৃথিবী একদিকে, তুমি লেপের মধ্যে আর একদিকে। <laughs> মায়ের মাকে ফোন করেছি, হুম, কালকে একটু মাকে বকাঝকা করেছি, আজকে বলেছি তুমি ক্যালসিয়ামের ওষুধটা আজকে অবশ্যই খাবে। হ্যাঁ, বলছে হ্যাঁ আজকে অবশ্যই খাবো, আজকে আজকে আর ক্যালসিয়ামের ওষুধ খাবো। আমি বলছি হ্যাঁ সপ্তাহে তো একটা মা খাও, ভালো থাকবে। এই মানে কি বলবো, এই সিক্সটি আপ মহিলা বা পুরুষরা আর ছোটো ছোটো ছেলে মেয়েরা একই রকম হয়ে যায় জানো তো। এটা কথা শুনতে চায় না, নিজেরা যেটা বোঝে সেটাই করে। হুম, জোর করে আমার কাছে থাকলে জোর করে খাওয়াতাম, কিন্তু থাকে না তো, আমার কাছে দেখেছো তো, মানে টিপে টুপে একটা মাস দেখিয়ে দেওয়া যায়, তারপরে পালাবে। তাহলে চলো দেখা হচ্ছে সন্ধ্যাবেলায়, গান শোনাবো কালকে, অবশ্যই গান শোনাবো।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমাদের ওখানে পোকা আসছে? কি পোকা কি পোকা, ছোট থেকে বড় থেকে, আর কত ডিজাইনের যে পোকা আসছে, লম্বা, বেটে, কালো, সবুজ, নীল, লাল, ভর্তি হয়ে যাচ্ছে পোকা। যতদিন কালী পুজো যাবে ততদিন এই পোকার উপদ্রবটা থাকবে। আগে ছোটবেলায় আমরা কি করতাম বলতো, আজুড়ে পুজুড়ে খেলতাম। আজুড়ে পুজোর এই দীপাবলির আগের দিন নাড়া পোড়ানো হতো। আর বড় বড় আমার দাদু কি করতো, বাঁশ দিয়ে তারপরে খড় দিয়ে কাকতাড়ুয়ার মতন করে দিত, আর আমরা গিয়ে পোড়াতাম, বুঝলে? ওই বলে ওই আলো দেখে পোকা আসে, পোকা ওতেই মারা যায়। মারতেও ওদের খারাপ লাগে, কিন্তু এক একটা এমন বিষাক্ত পোকা। কুচুমকে কালকে কামড়েছে, আমি বললাম তুই দেখেছিস? আঙুলের এখানটা কামড়েছে, পুরো শক্ত হয়ে গেছে, নীল হয়ে গেছে। আমি যে যন্ত্রণা হচ্ছিলো? বলছে হ্যাঁ প্রথম প্রথম একটু খুব যন্ত্রণা হচ্ছিলো, তারপর জানো তো প্রথমে জ্বালা করছিল, তারপরে যন্ত্রণা হচ্ছিলো। বিষাক্ত বিষাক্ত পোকা আছে। আমি আবার বলছি তুই দেখেছিস তো পোকাটাকে, দেখেছিস? বলছে হ্যাঁ মা আমি দেখেছি পোকাটাকে, এবং কামড়ে ধরেছিল, আমি হাত দিয়ে টেনে ফেলেছি পড়তে বসার সময়। তোর মারতেও কষ্ট হয়, কিন্তু মারাত্মক মানে প্রাণহানিও এক একটা পোকা আছে, প্রাণ নিয়ে নেয়। যাই হোক, আজকে রান্না করবো এক, ভাবলাম এক, হলো আর এক হবে চিকেন। চিকেন রাত্রিবেলা খেতেও ভালো লাগে না, রাঁধতেও ভালো লাগে না, কিন্তু আমার ভালো লাগা নিয়ে কিছু হয়? আমার কেন, আমাদের ভালো লাগা নিয়ে সবসময় কিছু হয় না। সব মোটামুটি করে নিয়েছি, এক পাকে করবো, এক পাকে, এক পাকে রান্না করবো, বুঝলে?
একবারে এক পাকে হয়ে যাবে। ভেবেছিলাম রুটি সবজির তরকারি করব, কিন্তু হলো না। নুন হলুদ জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম, একটু সর্ষের তেল দিলাম, ব্যাস। এতটা মনে হচ্ছে লাগবে না। আদা রসুন নে পেস্ট এই দিয়েই দিই, নাহলে এ থাকলেই। আলুটা দিয়ে দিতাম, কিন্তু আলুটা চন্দ্রমুখী প্রথমে দিলে গলে যাবে। একটুখানি মাখিয়ে রেখে দেবো, ভাত চাপাবো, ওদিকে ভাতটা রেডি হতে হতে যেটুকু হয় হবে।
আমার বাবা শেষ বয়সে পোলট্রি মুরগি একদম খেতে চাইতো না, খেলে খাসির মাংস খেত, না হলে পোলট্রির মাংস একদম খেত না। আমিও তেমনি জানো তো, পোলট্রির মাংসটা আমার এখন একদম ভালো লাগে না। আর ওই কুচু মিষ্টিও তৈরি করি, ওই একটা কেমন একটা গন্ধ আমার লাগে। আমরা যখন ছোটো ছিলাম তখন আমাদের তখন এই পোলট্রি টোলট্রি ছিল না, তখন দেশি মুরগির মাংস, সে একটা আলাদা স্বাদ দেশি মুরগির মাংস। তবে আমাদের এখানে দেশি মুরগি আনতে গেলে একটু দূরে যেতে হবে বা অর্ডার দিয়ে রাখতে হবে যে আমাকে এনে দেবে একটা দেশি মুরগির মা দেশি মুরগি আমরা নেব, সেরকমভাবে আমাদের এখানে বলতে হবে, তবেই দেশি মুরগি পাওয়া যাবে। না হলে তো দূরে পাওয়া যায়, কিন্তু এই লোকালে ইচ্ছা হলে পাওয়া যায় না। আর দেখো সব দিয়ে দিয়েছি তেলে, গোটা গরম মশলা দিয়ে এবার সব দিয়ে দিলাম। এমনভাবে রান্না করলেও ভালো হয় জানো তো, সবসময় যে পেঁয়াজ লাল লাল করে বাদামি করে ভেজে দিয়ে রান্না করা হবে সেইরকম করলে যে ভালো হবে তা নয়, এবং এক প্যাকেও কিন্তু রান্না ভালো হয় যদি মাংসের পরিমাণটা অল্প হয়। কুসুম বলছে একটু ঝাল ঝাল করবে, আমি বলছি ওরে বেটা ঝাল ঝাল, ও বললো বলে আবার একটুখানি গুঁড়ো লঙ্কা দিলাম, না হলে দিতাম না। আর দেখো অল্প তো মাংস হয়, দেখো কড়া আমি দেখাচ্ছি খুন্তি করে কড়াই কতখানি মাংস হয় তোমরা তো দেখেছো, অনেকটা করে মাংস হয়, রাত্রেবেলা অল্প মাংস। আবার ভাবছি তেলটা একটু বেশি দিয়ে ফেললাম না তো, তেলটা বেশি দিয়ে ফেললাম না তো, অল্প মাংস তো। তারপরে দেখলাম যে না মোটামুটি ঠিকঠাকই আছে। আলুগুলো একটু ভেজে নিলাম, নিয়ে আলুগুলো দিয়ে দিলাম। এবার গরম জল বসিয়েছি, ব্যাস কষা প্রায় হয়েই গেছে। ওদিকে ভাতও নামিয়ে দিয়েছি, আর এদিকে আমার মাংস হয়েও গেছে। খুব ভেবেছিলাম তেল হবে, অল্প মাংস তো খুব বোধহয় তেল হবে, তেল হলে নাম্বার কাটা। খেতে ভালো হয়েছে কিন্তু বড্ড বেশি তেল দিয়ে ফেলেছো, এই বদনাম নিয়ে সারা রাত কাটাতে হবে, বুঝতে পেরেছো? তাহলে বন্ধুরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি, টাটা।